স্বাগত দীপ্ত সংবাদে, সঙ্গে আছি আমি মেহনাজ মনি। জুলাই আগস্টে হত্যা গণহত্যার মামলায় গ্রেপ্তার সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ মোট ১৬ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনালে তাদের বিষয়ে শুনানি অনুষ্ঠিত হচ্ছে। এর আগে সকালে সালমান এফ রহমানকে ডিবি থেকে এবং অন্যদের কাশিমপুর কারাগার থেকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। আদালতে হাজির হওয়া অন্য আসামিরা হলেন আওয়ামী লীগ সরকারের মন্ত্রী ফারুক খান, দীপু মনি, আব্দুর রাজ্জাক, শাহজাহান খান, কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী, আমির হোসেন আমু, কামরুল ইসলাম, সাবেক উপদেষ্টা তৌফিক ইলাহি চৌধুরী, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এবং সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। এ বিষয়ে জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী আজিজুল ইসলাম। আজিজুল, শুনানি কি এখনো চলছে এবং আর বিচারক কোনো ধরনের পর্যবেক্ষণ জানিয়েছেন কি আপনাকে? বিস্তারিত আমাদের জানাবেন।
না মেহনাজ মুন্নি, আজকে এরকম কোনো পর্যবেক্ষণ এখনো আমরা পাইনি। তবে আপনাকে যে বিষয়টি জানাতে চাই যে আজকে সকাল কিন্তু 10টা নাগাদ আমরা দেখেছি যে আসামিদের আপনি নাম বলছিলেন 16 জন আসামিকেই কিন্তু হাজির করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং পরে আমরা দেখেছি যে 11টার কিছুক্ষণ পরে আদালতের কার্যক্রম শুরু হয় এবং এই আদালতে শুরুতেই কিন্তু আসামিদেরকে এজলাস কক্ষে তোলা হয় এবং তারা সবাই কিন্তু চুপচাপই ছিল এবং অনেককে আমরা দেখেছি যে অনেককে নার্ভাস দেখেছি, অনেককে শারীরিকভাবে ভেঙে পড়তে দেখেছি দুই একজনকে। কিন্তু আমি যদি দীপু মনিকে দেখেছিলাম যে আপনারা একটু দেখাতে চাই যে আসলে আজকে যে মামলার কার্যক্রম শেষ হয়ে গিয়েছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো আসামিদেরকে নামানো হবে, তারপরে হয়তো আইনজীবীরা যারা প্রসিকিউশন টিমে রয়েছেন তারা বের হয়ে এসে আমাদেরকে হয়তো তাদের আজকের যে আদালতের আদেশ হয়েছে সেই বিষয়টি হয়তো জানানোর চেষ্টা করবেন। আজকে যে বিষয়টি সিদ্ধান্ত হয়েছে সেটি হলো আগামী 20 এপ্রিল এই মামলাগুলোর পরবর্তী তারিখ নির্ধারণ করা হয়েছে। আপনাকে যেটি জানাতে চাই সেটি হলো আজকে যে মামলা দুটি ছিল, একটি মামলাতে কিন্তু শেখ হাসিনা যিনি প্রধান আসামি হিসেবে রয়েছেন এবং দ্বিতীয় যে মামলাটি রয়েছে শেখ হাসিনা প্রধান আসামি সহ একই মামলায় কিন্তু 46 জন আসামি এই ছিল। তাদের মধ্যেই কিন্তু যারা গ্রেপ্তার রয়েছেন সেই 16 জনকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয় সকালে এবং তার মধ্যে যারা রয়েছেন তাদের মধ্যে কিন্তু এই দীপু মনিকে আমরা দেখেছি কাশিমপুর কারাগার থেকে আনা হয়েছিল এবং বাকি অন্যরা নারায়ণগঞ্জ কারাগার বা এই কেন্দ্রীয় কারাগার যেটি রয়েছে সেই জায়গা থেকে কিন্তু তাদেরকে হাজির করা হয়। শুনানিতে আজকে যে বিষয়টি প্রসিকিউশনের পক্ষ থেকে বলা হয়েছে, শুনানির শুরুতেই দুই মাসের জন্য সময় চাওয়া হয় এবং তারা প্রসিকিউশন থেকে যেমনটি বলছিলেন যে তদন্তে একদম শেষ পর্যায়ে চলে এসেছে, তবে মানবাধিকার জাতিসংঘের যে মানবাধিকার যে প্রতিবেদন প্রকাশ করেছে সেই প্রতিবেদন যুক্ত করতে হবে এবং হিউম্যান রাইটস ওয়াচ নামে একটি সংগঠন, তাদের পক্ষ থেকেও কিন্তু একটি প্রতিবেদন দেয়া হয়েছে সম্প্রতি। এই দুটি সংগঠনের প্রতিবেদনগুলোও কিন্তু সংযুক্ত করতে চায় প্রসিকিউশনের পক্ষ থেকে, সেমনটি জানানো হচ্ছিল এবং সেই কারণেই তারা সময়ের আবেদন জানান। এবং প্রসিকিউশনের পক্ষ থেকে আসলে বলা হচ্ছিল তারা 2 মাসের জন্য সময় চেয়েছেন, কিন্তু তারা আশা করছেন যে 1 মাসের মধ্যেই তাদের তদন্ত প্রতিবেদন হয়তো তারা এই মামলায় শেষ করতে পারবেন, তদন্ত যে কার্যক্রম সেটি শেষ করতে পারবেন। তারপরেই হয়তো তারা এই মামলাটির চূড়ান্ত প্রতিবেদন যেটি আদালতে দাখিল করার কথা সেইটাই। আদালতে এই আসামিদের যারা রয়েছেন তাদের অভিযোগের বিষয়ে যেটি বলা হচ্ছিল যে সারা দেশব্যাপী এই যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে সেই বিষয়গুলো কিন্তু আদালতে তুলে ধরেছেন চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম। তিনি যেমনটি বলছিলেন যে সারা দেশের ঘটনাই তারা কিন্তু সাক্ষ্য প্রমাণ এগুলো তারা তাদের কাছে কিন্তু অলরেডি এসেছে এবং তারা মামলা একদম চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তো এই এখন আসলে আইনজীবীরা বের হয়ে আসছেন, তারা হয়তো এসে তাদের আদালতের যে বিষয়গুলো রয়েছেন সেটি জানাবেন। আমার আর এই আজকে এর বাইরে কিন্তু আরেকটি বিষয় আমরা দেখেছি যে হাজী সেলিমের ছেলে ঢাকা ৭ আসনের যে এমপি রয়েছেন সুলাইমান সেলিম, তিনি কিন্তু অন্য মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে রয়েছেন এবং তাকে এই ট্রাইব্যুনালের মামলায় কিন্তু হাজির করার জন্য আদালত আদেশ দিয়েছে এবং সেটি ওই একই তারিখে অর্থাৎ ২০ এপ্রিল তাকে হাজির করার জন্য আদেশ দেওয়া হয়েছে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। মুন্নি।
জি আজিজুল, আপনাকে ধন্যবাদ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যুক্ত ছিলেন সহকর্মী আজিজুল ইসলাম। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে চলছে জেলা প্রশাসক সম্মেলন। তৃতীয় দিন সকালে অনুষ্ঠিত সেশন নিয়ে জানাতে সেখান থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী রুবায়েত হাসান। রুবায়েত, এখন পর্যন্ত কয়টি সেশন সেখানে হয়েছে এবং আর কি কি বিষয় উঠে এসেছে আমাদের বিস্তারিত জানাবেন।
নিশ্চয়ই আজকে জেলা প্রশাসন সম্মেলনের সবশেষ দিন এবং গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি মন্ত্রণালয় সকাল নাগাদ আসলে জেলা প্রশাসকদের মাঠ পর্যায়ে কাজ করবার কঠোর নির্দেশনাও দেওয়া হয়েছে। যেমনটি আমি আপনাকে জানাতে চাই যে জেলা প্রশাসক সম্মেলনে আজ দিনের শুরুটাই হয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সশস্ত্র বিভাগ, এবং এখন চলছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ের যারা প্রশাসক রয়েছে তাদের প্রতি যে নির্দেশনা প্রদান। এছাড়াও মাঝখানে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ও ডিসিদের নির্দেশনা দিয়েছে।
মোটা দাগে বলতে গেলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে কড়া নির্দেশনাটি দিয়ে দেওয়া হয়েছে সেটি হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে ডিসিদের। তা হলো দেশে এখন পর্যন্ত আইন রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের কার্যক্রম সঠিকভাবে পরিচালনা যাতে করে এবং নিরাপত্তা যেন জনগণের নিশ্চিত হয় সে ব্যাপারে নজর দিতে বলা হয়েছে। সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে যে প্রায় ৬,৫০০ গত বছরের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে অস্ত্র লুট করা হয়েছিল, সেই লুটকৃত অস্ত্রের এখন পর্যন্ত কিন্তু প্রায় ১৪০০ অস্ত্র উদ্ধার করতে পারেনি আইন রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং গোলাবারুদ বা গুলির সংখ্যাটি প্রায় ২.৫ লাখ। এই বিষয়ে উদ্বেগ জানানো হয়েছে জেলা প্রশাসকদের কাছে। মাঠ পর্যায়ে আপনি জেনে থাকবেন যে এখন পর্যন্ত বিভিন্ন ধরনের আইন রক্ষাকারী বাহিনীর নিরাপত্তার জন্য অভিযান চলছে, যেমন ডেভিল হান্ট, এরকম অভিযান আরও জোরদার করার জন্য বলা হয়েছে ডিসিদের। একই সঙ্গে আসন্ন রমজান এবং দ্রব্যমূল্যের বাজার নিয়ন্ত্রণে কড়া নির্দেশনা রয়েছে প্রশাসনের কাছে সরকারের তরফ থেকে। কথা বলেছেন মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ। তিনি বলছেন যে মাঠ পর্যায়ে তরুণদের মিলিটারি প্রশিক্ষণের ব্যাপারে সরকারের পক্ষ থেকে এক ধরনের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এটি কি কারণে সে বিষয়ে তিনি বলেননি। তিনি বলছেন আনসার এবং ভিডিপি সহায়তায় এই ধরনের তরুণ যুব সমাজদেরকে মিলিটারি প্রশিক্ষণ দেওয়ার ব্যাপারে বাংলাদেশ সরকার এখন পর্যন্ত নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে এবং কার্যক্রমটি চলমান রয়েছে যাতে আর্থিক সংশ্লেষ রয়েছে, যদিও তিনি বিস্তারিত জানাননি। একই সঙ্গে পার্বত্য চট্টগ্রামে কুকি চিন ফ্রন্ট নামে এক ধরনের সন্ত্রাসী সংগঠন রয়েছে, তাদের দমনে প্রতিরক্ষা মন্ত্রণালয় কঠোর পদক্ষেপ নেবে বলে জানানো হয়েছে। আর সবশেষ আপনাকে জানাতে চাই যে জেলা প্রশাসক সম্মেলনে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে সম্ভবত স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি ব্রিফ করছেন, কিন্তু তার আগেই প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা জানিয়েছেন যে এখন পর্যন্ত যেই শিক্ষার্থীরা বই পায়নি তাদের এ মাসের মধ্যে গুরুত্বপূর্ণ পাঠ্যপুস্তকগুলো প্রদান করা হবে বলে তিনি নিশ্চিত করেছেন। একই সঙ্গে মাঠ পর্যায়ে প্রাথমিকের বিভিন্ন কাঠামোর শিক্ষকরা বিভিন্ন দাবিতে আন্দোলন করছেন, চাকরি ফেরতের দাবিতে। সরকার বলছে এটি সহানুভূতির সঙ্গেই দেখা হচ্ছে, তবে বিষয়টি আদালতের পর্যবেক্ষণের জন্য সরকার অপেক্ষা করছে। মোটা দাগে আজকে শেষ দিন, দিনভরই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় যেমন পররাষ্ট্র মন্ত্রণালয়, একই সঙ্গে এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যেই মাঠ পর্যায়ের কর্মকর্তাদের যে নির্দেশনা, এমন নির্দেশনা কিন্তু রাত ৯টা পর্যন্ত একটানা এই ওসমানী স্মৃতি মিলনায়তন থেকে দেওয়া হবে বলে মেহনাজ আমরা জানতে পেরেছি এবং আজকে এই শেষ দিন। বাড়তি তথ্য নিশ্চয়ই পরের ঘন্টায় জানাবার চেষ্টা করব।
জি রুবায়েত, আপনাকে ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য জানবার জন্য। দর্শক, চলে যাচ্ছে পরের সংবাদে।
তিস্তার পানি বন্টন এবং নদীর প্রকল্প বাস্তবায়নের দাবিতে পূর্ব ঘোষিত বিএনপির দুই দিনের কর্মসূচি শেষ হচ্ছে আজ। জাগোবাহে তিস্তা বাঁচাও স্লোগানে তিস্তা নদী রক্ষা আন্দোলনের ব্যানারে টানা 48 ঘন্টা নদীর তীরবর্তী অঞ্চলে এই অবস্থান কর্মসূচিতে যোগ দিয়েছে হাজারো মানুষ। লালমনিরহাট থেকে দ্বিতীয় দিন সকালে শুরু হয় গণপদযাত্রা। বিকেলে কর্মসূচির সমাপনীতে বক্তব্য দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা ও নীলফামারীর বিভিন্ন স্থানেও দলের জ্যেষ্ঠ নেতাদের উপস্থিতিতে চলছে এই আয়োজন। পাশাপাশি মিত্র রাজনৈতিক দলের নেতারাও এতে অংশ নিয়েছেন। ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের বড় বড় নেতারা বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান বলে অভিযোগ রয়েছে। তারা ওই সীমান্ত নিরাপদ রুট হিসেবে ব্যবহার করেন আর তাদেরকে সহায়তা দেন দালালরা, এমনই দাবি স্থানীয়দের।
২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির অনেক নেতা এবং সহযোগী ছাত্রলীগ, যুবলীগের বেশ কিছু নেতা জনরোষ থেকে বাঁচতে ভারতে পালিয়ে যান। অভিযোগ রয়েছে, বেনাপোলের বিভিন্ন সীমান্ত দিয়ে ছদ্মবেশ ধারণ করে তারা ওই দেশে আশ্রয় নেন। বেনাপোল ইমিগ্রেশন দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় পুলিশের হাতে আটক হয়েছেন ৯ জন আর বিজিবি আটক করেছে ২ জনকে। পালিয়ে যাওয়া নেতাদের অনেককে এখন কলকাতার নিউ টাউন, মার্কুইজ স্ট্রিট ও সল্ট লেক এলাকায় দেখা যাচ্ছে। তারা কিভাবে সীমান্ত অতিক্রম করেছেন এ প্রশ্ন স্থানীয়দের।
আওয়ামী লীগের যারা অন্যায় কাজ করেছে, যারা চাঁদাবাজি করেছে, যারা লুটপাট করেছে, তারা পালিয়ে গেছে দেশ ছেড়ে। তো আমরা মনে করি এই পালিয়ে যাওয়াটার ব্যাপারে আমাদেরকে অত্যন্ত সজাগ এবং সচেতন থাকতে হবে।
প্রশাসনের উচিত যে এই বিষয়ে নজরদারি বাড়ান।
কোনো রকম দুষ্কৃতী অবৈধভাবে ভারতে না যেতে পারে সেদিকে নজরদারি করার জন্য অনুরোধ রাখছি।
বেনাপোল বন্দর দিয়ে মামলার কোনো আসামি ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ নেই বলে জানান ইমিগ্রেশন পুলিশ।
আমরা ৫ই আগস্টের পর থেকে অদ্যবধি বেনাপোল ইমিগ্রেশন ব্যবহার করে ভারত যাওয়ার কালে আমরা মোট ৯ জন আসামিকে গ্রেপ্তার করছি এবং এই ৯ জন আসামিদেরকে আমরা গ্রেপ্তার করে পোর্ট থানায় হস্তান্তর করেছি।
বেনাপোল সীমান্ত দিয়ে এখনও কেউ কেউ ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে বলে দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ইউক্রেন ইস্যুতে ইউরোপকে ছাড়া আলোচনার সিদ্ধান্তে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সমালোচনা করেছেন অঞ্চলটির নেতারা। স্থানীয় সময় সোমবার ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত এক জরুরি বৈঠকে ইউক্রেনের নিরাপত্তা বিষয়ে বিস্তারিত আলোচনা করেন তারা।
বৈঠকে কিয়েভের নিরাপত্তা ও শান্তি নিশ্চিতে যুক্তরাষ্ট্র ও ইউরোপের একসঙ্গে কাজ করা উচিত বলে মন্তব্য করেন জার্মান চ্যান্সেলর। এছাড়া ইউক্রেনে যুদ্ধবিরতি হলে দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চিতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানান ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। পাশাপাশি ইউক্রেনে সেনা পাঠানোর ইচ্ছার কথাও পুনর্ব্যক্ত করেন তিনি। ইউক্রেন ইস্যুতে আজ সৌদি আরবে বৈঠকে বসবেন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার শীর্ষ কর্মকর্তারা। কানাডার টরন্টো বিমানবন্দরে অবতরণের সময় একটি উড়োজাহাজ উল্টে অন্তত ১৯ জন আহত হয়েছেন। এদের মধ্যে এক শিশুসহ ৩ জনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় সময় সোমবার টরন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে এই দুর্ঘটনা ঘটে। বার্তা সংস্থা AFP জানায়, যুক্তরাষ্ট্র থেকে ছেড়ে আসা ডেল্টা এয়ারলাইন্সের উড়োজাহাজটিতে ৪ জন ক্রু সহ মোট ৮০ জন আরোহী ছিলেন। আহতদের সবাইকে হাসপাতালে নেওয়া হয়েছে। প্রাথমিকভাবে দুর্ঘটনার কারণ জানা যায়নি। ঘটনাটি নিবিড়ভাবে পর্যবেক্ষণের কথা জানিয়েছেন কানাডার পরিবহন মন্ত্রী অনিতা আনন্দ। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা ২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।